মিরাজের কথা না বললেই নয়, 50 পায় নাই আনফরচুনেটলি, বাট সে যে ক্যাপ্টেন্সি পাওয়ার পরে যে দুর্দান্ত খেলছে, অসাধারণ ওয়ান ডে স্টাইলে ব্যাট করেছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। মূলত বলা যায় ট্যাকটিক্যাল একটি চেঞ্জ, যে চেঞ্জটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। বাংলাদেশের এই জয়টি অন্য এক মাত্রায় বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশেরই বলতে গেলে বেস্ট বেস্ট কিছু প্লেয়ার নেই এই টেস্টে। তারপরেও যদি এই ম্যাচটি জিতে ওয়েস্ট ইন্ডিজের পূর্ণ একটা শক্তির সাথে, তাহলে নিঃসন্দেহে এটি একটি নতুন ইতিহাস। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টেস্টে জয়ের একেবারে কাছাকাছি রয়েছে বাংলাদেশ টিম। তবে বাংলাদেশ যেহেতু দলটির নাম, কোনো কিছুই নিশ্চয়তা দিয়ে বলা যায় না। এই মুহূর্তে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ 193 রান করেছেন 5টি উইকেট হারিয়ে, যার ফলশ্রুতিতে 211 রানের একটি লিড পেয়েছে বাংলাদেশ টিম। যদি এই লিডটাকে 250-র উপরে নিতে পারে বা 300-র উপরে নিতে পারে, তাহলে জয় একেবারেই হাতের নাগালে বলাই চলে। কারণ যেই মাঠে খেলাটি হচ্ছে সেই মাঠে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের স্পিনাররা এবং পেসাররা ভালোই টার্ন পাবেন বলে মনে করা হচ্ছে। বিশেষ করে পেস এটাকে ইনসুইং এবং আউটসুইং পেতে পারেন বাংলাদেশের ফাস্ট বোলাররা, স্পিনেও ভালোই টার্ন পাবেন। সেক্ষেত্রে বাংলাদেশ যদি 300 বা 280 ক্রস করতে পারে, তাহলে সেই জয়টি বাংলাদেশের প্রাপ্য বলে মনে করছি। যদি তাই ঘটে তাহলে বাংলাদেশ তৈরি করতে যাচ্ছে নতুন একটি ইতিহাস। এর আগেও 2009-10 সিজনের সময় বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে গিয়ে তাদেরকে টেস্টে পরাজিত করেন। তবে সেই সময় ওয়েস্ট ইন্ডিজের দলটি ছিল খর্বাকার একটি দল, কারণ তাদের আন্দোলনের কারণে মেইন মেইন প্লেয়ারগুলো ওই দলে ছিল না। তবে এবার কিন্তু উল্টো, এবার বাংলাদেশেরই বলতে গেলে বেস্ট বেস্ট কিছু প্লেয়ার নেই এই টেস্টে। তারপরেও যদি এই ম্যাচটি জিতে ওয়েস্ট ইন্ডিজের পূর্ণ একটা শক্তির সাথে, তাহলে নিঃসন্দেহে এটি একটি নতুন ইতিহাস। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের এই জয়টি অন্য এক মাত্রায় বাংলাদেশকে নিয়ে যাবে। তবে বলাই বাহুল্য, এই যে সিরিজটি, চলমান সিরিজটি, সেখানে কিন্তু বাংলাদেশ প্রথম টেস্ট ইতিমধ্যে হেরে গিয়েছে। সুতরাং যদি এই ম্যাচটি উইন করে তাহলে একটি সমতা আসবে। এক্ষেত্রে বলা যায় বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে মোটামুটি ওয়ান ডে স্টাইলে ব্যাট করেছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। মূলত বলা যায় ট্যাকটিক্যাল একটি চেঞ্জ, যে চেঞ্জটি আমার কাছে বেশ ভালোই লেগেছে, যে টুকটুক করে আউট হওয়ার চেয়ে হার্ড হিটিংয়ে যে হার্ড লাইনে যে কিছু রান তুলে ফেললে কনফিডেন্সও বাড়বে, উইকেট পড়ার পাশাপাশি রান যদি বাড়তে থাকে। কারণ এই যে মাঠে খেলা হচ্ছে সেই মাঠে 200 250-র উপরের যদি একটা টার্গেট দেওয়া যায় দ্বিতীয় ইনিংসে, তাহলে এটা খুবই চ্যালেঞ্জিং ফাইটিং এবং ব্যাটিং যারা পরে করবে তাদের হারার চান্সই বেশি। সুতরাং এখানে বাংলাদেশের কোচিং স্টাফ থেকে শুরু করে যারা অ্যানালাইসিস টিমে আছে তাদেরকে একটি ধন্যবাদ দেয়াই উচিত যে তাদের এই সাহসী বোল্ড একটি ডিসিশন, যে আমরা তো হারি দেখি না এটাকে যে কি হয়, এবং সেটা মোটামুটি এখন পর্যন্ত বলা চলে ভালোই হয়েছে। জাকির আলী, তাইজুল ইসলাম এবং মমিনুল ইসলামও আছে। যদি তারা আরো 70 থেকে 80টি রান অ্যাড করতে পারে তাহলে বাংলাদেশের জন্য কিন্তু একটি সুখবর অপেক্ষা করছে বলেই আমার মনে হয়। মিরাজ, সাদমানকে যদিও ওয়ানডে টি-20তে তেমন একটি ভালো করতে আমরা কখনোই দেখি না, তবে এই ম্যাচটিতে কেমনে যেন সে খুবই ভালো খেলে ফেলছে। এবং মিরাজের কথা না বললেই নয়, 50 পায় নাই আনফরচুনেটলি, বাট সে যে ক্যাপ্টেন্সি পাওয়ার পরে যে দুর্দান্ত খেলছে, অসাধারণ অসাধারণ। আসলেই মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন্সি ডিজার্ভ করে। এই না, তার মানে এই না যে শান্ত এখনই বাদ দিয়ে দিতে হবে, তবে শান্তর বিকল্প যে আছে ক্যাপ্টেন হিসেবে সেটা কিন্তু এখন আপাতত প্রমাণিত বলে মনে হচ্ছে। যাই হোক, আমাদের ধারণা মানে কামনা থাকবে হচ্ছে বাংলাদেশ টিম আরো কিছু রান যতটা বেশি করা যায়, 300-র কাছাকাছি বা 300 ক্রস করে যদি একটি টার্গেট দিতে পারে তাহলে আমরা একটি ঐতিহাসিক জয় পেতে যাচ্ছি বলেই আমার মনে হচ্ছে। দর্শক, আপনার কি মনে হচ্ছে সেটাও আমাদেরকে জানাতে পারেন।